আসসালামু আলাইকুম ভাই, ট্যুরিস্টে মালয়েশিয়া গিয়ে কি কাজ করা যাবে? আমাদের এক বাংলাদেশি ভাই বাংলাদেশ থেকে কমেন্টটা করেছেন। দেখুন ভাই, ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসবেন আপনি ঘোরার জন্য, ট্যুরিস্টে কাজ করার জন্য এখন আইসেন না। হ্যাঁ, যেহেতু মালয়েশিয়ান ভিসা বন্ধ, অনেক দালাল আছে, তারা আপনাকে বলবে যে আপনি যদি ট্যুরিস্টে মালয়েশিয়াতে গিয়ে আপনি কাজ করতে পারবেন, কাজের কোনো অভাব নেই। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, এটা আপনাদেরকে মিথ্যে প্রলোভন দেখাচ্ছে। যেমন গতকালকে একটা পত্রিকা দেখায়, এই পত্রিকাটা আপনারা দেখতেছেন, এটা মালয়েশিয়ান একটা পত্রিকা। হ্যাঁ, এখানে দেখা গেছে কি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আবার কয়েকটা কান্ট্রি থেকে একসাথে কতগুলো লোক মালয়েশিয়াতে আসছে ট্যুরিস্টে। মালয়েশিয়ান কোনো একটা দালাল চক্র, হ্যাঁ, মালয়েশিয়াতে থাকা কোনো একটা দালাল চক্র তাদেরকে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসছে। আমাদের বাংলাদেশে 14-15 জনের মতো ছিল। তো তাদেরকে বলা হয়েছে যে আপনার কুয়ালালামপুর যে আপনার এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে থাকার জন্য। তো তারা এয়ারপোর্টে এসে ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, ট্যুরিস্টে আসছে কাজ করার জন্য মালয়েশিয়াতে, কিন্তু ঘোরাঘুরি করতেছে। আপনারা মালয়েশিয়ান পত্রিকা দেখতেছেন। তো এখানে মালয়েশিয়ান যে পুলিশ আছে, পুলিশের সন্দেহ হয়েছে, যারা আপনার এই বিমানবন্দরে থাকে, এই পুলিশের সন্দেহ হওয়ার পরে তারা এদেরকে এনে বসাইছে, জিজ্ঞাসাবাদ করছে। তারা সলিড কোনো উত্তর দিতে পারে নাই। তো সলিড উত্তর না দিতে পারার কারণে কি হয়েছে, তাদেরকে আবার নিজ নিজ দেশে প্রেরণ করছে, মানে নিজ নিজ দেশে পাঠিয়ে দিছে। তো এতে কার লস হয়েছে? এতে লস হয়েছে যারা ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসছে, আসার পর আবার দেশে চলে গেছে, এদের লস হয়েছে। দালালের কোনো লস হয় নাই, দালাল তো টাকা মেরে দিছে, তাই না? যারা মালয়েশিয়াতে আসছে, আপনার বাড়ির আশপাশে অনেক লোকজন আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসলে কি কাম করতে পারবো কি না। আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না। ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসলে আপনি এখন কোনো কাজ করতে পারবেন না। আমরা মালয়েশিয়াতে আছি, আমরা জানি এটা। দালাল আপনাদেরকে দেশ থেকে বসে বসে অনেক ধরনের আপনার গল্প শোনাবে, মালয়েশিয়াতে কাজের অভাব নেই, মালয়েশিয়াতে যান কাজ করার জন্য। আরে ভাই, মালয়েশিয়াতে যাদের ভিসা আছে তারাও কিন্তু এখন দেখা গেছে কি কাজ পাইতেছে না। আপনি বাংলাদেশ থেকে আসলে কি এখানে কাজ পাইবেন? এখানে কাজ পাইবেন না। অতএব দালালদের কোনো কথা শোনা যাবে না। যখন মালয়েশিয়ার ভিসা চালু হবে তখন আমরা ফেসবুকে এসে বলবো যে, টিকটকে এসে বলবো যে, ইউটিউবে এসে বলবো যে ভাই মালয়েশিয়ার ভিসা চালু হয়েছে, আপনি এখন মালয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। আপনি ট্যুরিস্টে আসবেন ঘোরার জন্য, এখানে আসবেন ঘুরে চলে যাবেন, আপনি এখানে থাকার চেষ্টা করেন না। এখন মালয়েশিয়াতে জায়গায় জায়গায় অভিযান দিছে। মালয়েশিয়ার চকেট, হ্যাঁ, কুয়ালালামপুরের চকেট এরিয়া কালকে অভিযান চালিয়ে আপনার 20 জন না 30 জন ধরছে। আপনি যদি মালয়েশিয়ার পত্রিকাগুলো প্রতিনিয়ত দেখেন বুঝতে পারবেন, প্রতিদিন তারা অভিযান চালাচ্ছে, বুঝতে পেরেছেন? প্রতিদিন অভিযান চালাচ্ছে। তো আপনি মালয়েশিয়াতে এসে কী করবেন? এখানে কোনো কাজ নেই। এখানে কাজ হচ্ছে তাদের জন্য যারা বাংলাদেশ থেকে কোম্পানির বিষয়ে মালয়েশিয়াতে আসছে, তারা কাজ পাইতেছে। আপনি এখানে পালিয়ে ফালিয়ে কতদিন কাজ করবেন? কাজ করতে মোটেই পারবেন না এখানে ফালিয়ে ফালিয়ে। অতএব এসব চিন্তাভাবনা মাথা থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিতে হবে। ফালিয়ে কাজ করার এখানে সিস্টেম এখন নাই বর্তমানে। এই দেশের আপনার প্রশাসন তারা চিরুনি অভিযান চালাইতেছে, একজন অবৈধ লোক মালয়েশিয়াতে থাকতে পারবে না, তারা এগুলো বলতেছে এবং কি ধরে ধরে তারা কিন্তু ভিডিও পাঠাইতেছে। হ্যাঁ, বিশ্বের সকল মানুষ যেন জানুক মালয়েশিয়াতে অবৈধ লোক থাকবে না, থাকতে পারবে না। অতএব আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। ট্যুরিস্টে মালয়েশিয়াতে এসে কাজ করবেন এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আসেন না। যদি ট্যুরিস্টে আসেন ঘোরার জন্য, ঘুরে আপনি চলে যেতে পারবেন। আল্লাহ হাফেজ।